সন্ধ্যা
দিদি,
এখানে বলবেন না বাইরে?
নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায়।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অলরেডি তার বক্তব্য বলে দিয়েছেন এবং শুধু ওবিসি নয়, আগামী দিনে এরা এসসি এসটি ওই রিজার্ভেশনও তুলতে চাইছে, এদেরও তুলতে চাইছে, সংরক্ষিতটাই বাতিল করতে চাইছে। তা এই এই ভোটেই তার মানুষ তার জবাব দেবে।
ধন্যবাদ।
তো আমি বাবার মন্দিরে প্রায় দিনই আসি, অনেক দিন আসতে পারিনি, তার কারণ ইলেকশন প্রচারে ব্যস্ত ছিলাম বলে। আমি এলাম এবং সকলের মঙ্গল কামনা করলাম, সারা বাংলার সকল মানুষের জন্য আমি মঙ্গল কামনা করলাম।
আগামী চৌঠা জুন জুন হচ্ছে আপনার লোকসভা নির্বাচনের ফলাফল কি আশা করছেন?
আশা তো আমরা খুব ভালো করছি, তার কারণ ভারতবর্ষের মানুষ আজকে যে ভোটটা দিচ্ছে সেটা হচ্ছে যে উন্নয়নের ভোট দিচ্ছে, আর বাংলাতেও উন্নয়নেরই ভোটটা হয়েছে, কোনো বিভাজনের রাজনীতি নয়। মানুষ চাই উন্নয়ন, এমন একজনকে বেছে নেবে যে তাদের পাশে থেকে উন্নয়ন করবে।
রচনা ব্যানার্জি কত ভোটে জিততে পারে?
হ্যাঁ, কত ভোটে জিততে পারে আমি বলবো না, তবে হান্ড্রেড পার্সেন্ট জিতবে এবং অনেক ভোটে জিতবে।
রচনা ব্যানার্জি কত ভোটে জিততে পারে? দিদি, আর একটা প্রশ্ন ছিল, যেটা।